আসসালামু আলাইকুম। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে আমির ক্রোকারিজের পক্ষ থেকে স্বাগতম। তো আমি মেলামাইনেরই সবসময় ভিডিও আপলোড করে থাকি বেশিরভাগ সময়। তো এখন যে ভিডিওর স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিন্তু শরীফ মেলামাইনেরই একটি চার বাটি সেট ঢাকনা সহ। এটা আমি বলি যদিও মেলামাইনের, তো এটা হচ্ছে বিশেষ করে যে ঢাকনাগুলো রয়েছে কাবার, এটা কিন্তু প্লাস্টিকের। তো যারা শরীফ মেলামাইন ব্যবহার করেন অবশ্যই জানেন যে। তো আমার ভিডিও দেওয়ার অর্থ হচ্ছে আসলে আপনারা যারা পাইকারি দামে মেলামাইন বিভিন্ন প্রোডাক্ট আপনারা নিতে চান, তো আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে মেলামাইনের সব ধরনের প্রোডাক্ট পাবেন। এছাড়াও আপনি আপনার পাড়া মহল্লার বিভিন্ন ক্রোকারিজ দোকানে কিন্তু শরীফ মেলামাইনের সব ধরনের প্রোডাক্ট হয়তো পাবেন, আবার কিছু কিছু আইটেম নাও পাইতে পারেন। তো যদি আপনার যারা বিশেষ করে অনলাইন থেকে কেনাকাটা করতে পছন্দ করেন, তো আপনারা কিন্তু চাইলে এই বাটি সেটটি কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা দুইটা দামেই কিন্তু আপনি নিতে পারবেন। যারা হোম ডেলিভারি নিতে চান শুধুমাত্র এই সেটটা নেবেন, এই সেটটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। কোম্পানির যে রেট রয়েছে সে ঠিক এই কোম্পানির রেট রেটেই দেওয়া যাবে। তো আমি যদি আপনাকে দেখাই সবচেয়ে ছোট সাইজ যে বাটিটা, যারা ফ্রিজে ভর্তা ভাজি বা অল্প তরকারি ফ্রিজ করে রাখার জন্য আপনারা কিন্তু এই বাটিটি ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু একশো পার্সেন্ট ফ্রুট গ্রেড লেখাই রয়েছে। এটা হবে চার ইঞ্চি সাইজের। এটা যদি আপনি সিঙ্গেল এক পিসও নেন নিতে পারবেন। এটার দাম পড়বে একষট্টি টাকা। একষট্টি টাকা পিস পড়বে একটা বাটি মেলামাইন শরীফ মেলামাইনের। আর এটা ঢাকনা যেটা রয়েছে এটা কিন্তু প্লাস্টিকের, তবে এই ঢাকনাটা কিন্তু ফুড গ্রেড শরীফ মেলামাইন যেহেতু অবশ্যই আপনারা যারা শরীফ মেলামাইন ব্যবহার করেন জানেন শরীফ মেলামাইন নিয়ে আসলে বাড়তি কোনো কিছু বলার কোনো সুযোগ নাই। আর এটা হচ্ছে পাঁচ ইঞ্চ ছয় ইঞ্চি সাইজ হবে, ছয় ইঞ্চি। আর এটার দাম পড়বে, এটাও আলাদা নিতে পারেন একশো এক টাকা। আপনি চাইলে যে কোনো এক সাইজেরই কিন্তু যদি ছয় পিস বারো পিস লাগে সেক্ষেত্রেও নিতে পারেন। যে কোনো সাইজ যদি আপনার বেশি পরিমাণ মনে করেন যে এই সাইজটা আপনার ছয় পিস প্রয়োজন, আপনি চাইলে এই ছয় পিসই কিন্তু আমাদের কাছ থেকে একশো এক টাকা পার পিস নিতে পারবেন। অনলাইনে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো এর চেয়ে বড় যে সাইজটা এটা হবে আপনার, আমি যদি একটু দেখাই, এটা দেখেন, এটা হবে একশো বাইশ টাকা পার পিস পড়বে।
এটা হবে ছয় ইঞ্চি সাইজ। আর এটা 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 হচ্ছে পাঁচ ইঞ্চি সাইজ, প্রথম বোঝা যায় নাই, এটা হবে পাঁচ ইঞ্চি সাইজের আর এটা হবে ছয় ইঞ্চি সাইজের। আমি আরেকটা বাটি দেখাই, সবচেয়ে বড় যে বাটিটা রয়েছে এটা হবে সাত ইঞ্চি সাইজের। তো আপনি এভাবে দেখলে কিন্তু বোঝাই যায়। তো আপনারা যদি অনলাইনে অর্ডার করেন, যেভাবে অর্ডার করবেন খুব সহজে, অন্যরা যেভাবে অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে সেল করে, আসলে যেহেতু আমাদের পাইকারি দোকানের জন্য আমরা এভাবে এখনও সেল শুরু করি নাই। এটা হচ্ছে আমাদের Messrs Amir crockeries, আমরা শুধুমাত্র পাইকারি বিভিন্ন মেলামাইন প্রোডাক্ট বিক্রয় করে থাকি। তা আপনি ভিডিওর স্ক্রিনে এখন যে নম্বরটি দেখতে পাচ্ছেন, এই নম্বরে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার যেভাবে সুবিধা ভিডিও কলে আপনি আরও ভালোভাবে দেখে আমাদের কাছ থেকে নিতে পারেন। হয়তোবা আপনি এই প্রোডাক্টটার স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ আমাদের কাছে পাঠাবেন, দু থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। এই পুরো সেটটি আপনি নিতে পারবেন যদি আলাদা আলাদা করে হিসাব করে একসাথে করা হয় চারশো ষাট টাকা। তো এই চারশো ষাট টাকায় আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না। এছাড়া আপনি চাইলে সরাসরি আসতে পারেন আমাদের দোকানে, আপনার যেভাবে সুবিধা হয়। আমি চাই আপনারা আসেন, এটা বিশাল বড় একটা সিরামিক মার্কেট, এখানে পাইকারি এবং খুচরা দুইভাবে সেল করা হয়। আসতে পারেন সরাসরি আসতে চাইলে Messrs Amir crockeries, Shere Bangla ceramics market, Cheragali, Tongi, Gazipur. আর হ্যাঁ, এই ভিডিওটি অবশ্যই দেখে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।